সুপারস্টারও পর্যন্ত টিকটক করতেছে, আমরা করলে সমস্যা কি তোমাকে?
কে শোনেন, ওই এটা এটা আপা,
মানে ওই যে যারা সুপারস্টার নায়িকা তারা যদি একটু একটু জাইঙ্গা প্যান্টি পরে থাকে তাও তোমাকে সমস্যা নাই, আমরা যদি একটু নর্মাল ড্রেস পরি তারপর তোমাকে মানে কপালের মধ্যে লেগে যায় না।
এটা আপনার নর্মাল ড্রেস, ভালোই।
অবশ্যই নর্মাল ড্রেস।
আপা
আর যেসব নায়িকারা যে জাইঙ্গা প্যান্টি পরে, ব্রা পরে, ওরা খুব ভালো, মানে ওদের অমায়িক লাগতেছে, সুইট লাগতেছে, কি সেক্সি ফিগার।
আমি আমি আপনাকে একটা আমি আপনাকে একটা কথা কই। এ আপা, আপনি তো কথাটাই বুঝলেন না। শোনেন, ওই যে একটা কথা আছে না, বড় লোকের মেয়েজুল বাড়া যায়, বুঝছেন? বাড়া যায় নাই, বেড়া বেড় গেছে, হ্যাঁ। আর গরিব মানুষের মেয়েজুল বাড়া যায়, কইলো কি সর্বনাশ, হ্যাঁ ওর মেয়ে মেয়েটা কি খারাপ, ধরা পড়ে বাড়া গেছে, ঠিক আছে।
মেয়েটা কি খারাপ।
তাহলে দেখেন বোঝা লাগবে আপনি গরিব, বুঝছেন?
হুম, সেটাই।
তাহলে গরিব গরিবই লান চলেন, সে লান বড় লোক হয়েছেন না।
ড্রেস পরলে মানুষ বড়লোক হয়ে যায়,
এ ভাই ধরিস না।
আরেক চান্সে মানুষ।
বসে কি করব? শুরু করতে হইব না? শুরু করো।
ও করছি।
কিভাবে করছো? এতক্ষণ লাগে শুরু করতে?
ইয়েস।
এত সময় নিয়ে শুরু করলে তো সমস্যা, তাড়াতাড়ি করতে হবে। কইরা লুকাইয়া রাখ বুকেরই মাঝখানে, এমনি কইরাই লুকাইয়া রাখ বুকেরই মাঝখানে।
একটা লোক দেন।
আমার বুকের মাঝে ঘর বানাইছি, সব দরজা বন্ধ রাখছি। কারো কারো ইচ্ছে হয়তো অনেক দামি, আমার গুলো শুধুই অযথাই পাগলামি। কারো কারো ইচ্ছে হয়তো অনেক দামি, আমার গুলো শুধুই অযথাই পাগলামি। তোমার ইচ্ছে থাকে মনের চিলে কোঠায়, আমার ইচ্ছে কোথায়, আমার ইচ্ছে কোথায়, তোমার ইচ্ছেই তো সব আমার। অ্যাকশন।
ভাইজান আপনি ওটা তো ছোট কে?
আরে ছোট হইলে কি হইব, হ্যাঁ জায়গা মতো ঠিকই ঢুকবো। এই যে ঢুকাচ্ছি তো,
হুম, যে ছোট ছোট ওটা আবার শিশিতে ঢুকবো নাকি?
এই যে কষ্ট হচ্ছে তাতে কি, তবু এই যে ঢুকতেছে।
যে নোংরা করে রাখছে মনে হয় কোনোদিন পরিষ্কার করেন না, একবারে কালো হয়ে গেছে।
আরে পরিষ্কার করার একটু সময় পাই, সবসময় তো কাজ।
দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আমাদের বাংলার টপ হট কুইন রানী ইভা মনি, সে কিভাবে করছে মেকআপ, তার করার স্টাইলটা খুব ভালো লাগছে। আমি নিচে দেখাবো না কারণ বৃষ্টি পড়ছে, পানিতে ভরা। আর তাছাড়া তার হাসি দেখলে আপনারা এমনি তো মনে করেন যে অস্থির হয়ে যান, যে এখন হাসিয়ে দেবে, ওই যে দিয়েছে অলরেডি, এই যে দিয়েছে। কি হবে না বললাম, খাইতে না পারি সাইডটা দেবো।
ঠ্যাঙের সিধা করে থাকো।
দেখছো দেখছো তুমি দেখছো?
আমার বউয়ের দামে আমি জানি না কোনটা দেখছি।
আরে এইটা না, ওইটা দেখছো? সানি লিওন দেখছো?
আবার জিগা, আবার জিগা।
হুম, দেখছো? একদম তরতাজা মাংস।
কি হবে না বললাম, খাইতে না পারি সাইডটা দেবো।
ঠ্যাঙের সিরিয়া করে থাকো।
দেখছো দেখছো তুমি দেখছো?
আমি জানি না।
আরে এইটা না, ওইটা দেখছো?
কোনটা দেখছি?
সানি লিওন দেখছো?
আবার আবার
হুম, দেখছো? একদম তরতাজা মাংস,
লোক
ফের লুক।
দিচ্ছি। আপনার এত বড় সাহস, আপনি আমার মতো একটা ভদ্র মেয়েকে এভাবে কিস করেছেন? এই মিস্টার, কে আপনি?
কে ভদ্রলোক? আপনি? আপনি নিজেকে ভদ্রলোক দাবি করছেন? So sad. ভদ্রতার কোনো ছোঁয়া আপনার মধ্যে আছে? হ্যাঁ
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি কি বলতে চাচ্ছি সেটাই তো কথা। আমি কি বলতে চাচ্ছি, আমি আমার ছোট ভাইয়ের নাম জানি না, আমি ওর একমাত্র বড় ভাই, সে আমার ছোট ভাই। হুম, এখন তো বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি আর কি বলতে চাচ্ছি না। সুতরাং আমি কি বলতে চাচ্ছি আপনার কাছে ক্লিয়ার?
ইয়ে মানে নাইম, নাইম আর কি, ও হচ্ছে আমার স্টুডেন্ট। আমি যা জাস্ট ওর ক্লাস নেই, মানে পড়ালেখা করে, এর বাইরে আর কিছু না।
ও আচ্ছা, ওকে আপনি ক্লাস নেন, তো কি ধরনের ক্লাস নেন আমাকে একটু ক্লিয়ারলি বলবেন কি?
আপনার কথা আমি ক্লিয়ারলি বুঝতে পারছি না।
বুঝতে পার
তুমি যেখানে ছবি তুলছিলে তখন এই যে এই ভিডিও আমি করেছি।
কি করেছিস সেটা দেখুন।
না না না, এখন তো আমি দেবো না। দেখো, আমি যা চাই আমাকে যদি তুমি তা না দাও তাহলে কিন্তু আমি এই ভিডিওটা ভাইরাল করে দেবো।
দেখ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। তুই যে ভিডিওটা করেছিস, তোর ভাই যদি জানতে পারে, বুঝতে পারছিস তোকে কি করবে? ভিডিওটা এখন ডিলিট কর, কর।
ভাই জানার আগেই।